স্বাগত জানাই আমার এই চ্যানেল the other সাইডে। চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটিকে টিপে দিয়ে বেল আইকনটিকে অল করতে ভুলবেন না, না হলে বাংলায় এরকম হরর কন্টেন্ট আপনারা মিস করে যাবেন। আজকের আমাদের টপিক হলো জিন। যদি আপনারা আগের ভিডিওতে the seven deadly since না দেখে থাকেন তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন এবং লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া রইল। ইসলাম মতে পবিত্র কোরআনে জিনদের উল্লেখ রয়েছে এবং আশা করি আপনারাও এই নামটির সাথে অল্প বিস্তর হলেও ওয়াকিবহাল। অ্যারবিক মতে জিন শব্দের অর্থ অদৃশ্য, গুপ্ত বা অন্তরালে বসবাসকারী কিছুকে বোঝায়। ইসলাম মতে সর্বশক্তিমান আল্লাহ মাটি দ্বারা তৈরি করেন মানবজাতিকে এবং আগুন থেকে বানান জিনদের, ঠিক যেমন খ্রিস্টীয় মতে আর্কেঞ্জেল। আর্কেঞ্জেল নিয়েও ভিডিও রয়েছে, যা উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রইল। এবার ফিরে আসি মূল গল্পে। ইসলাম মতে পৃথিবীতে মানবজাতি আগমনের অনেক আগে থেকেই এই জিনদের অস্তিত্ব ছিল এবং তাদের অস্তিত্ব এখনও রয়েছে, কিন্তু সাধারণ মানুষের কাছে সেটি দৃষ্টিগ্রাহ্য নয়। আপনারা জিনদের ব্যাপারে অনেক আগে থেকেই জানেন বা দেখে আসছেন, সেটা কোনো ভৌতিক ক্ষেত্রে হোক বা আলাদিনের আশ্চর্য প্রদীপের ক্ষেত্রে। পবিত্র কোরআন মতে জিনদের এমন এক আগুন থেকে সৃষ্টি করা হয়েছে যার কোনো ফ্লেম বা ধোঁয়া নেই। পবিত্র কোরআনে একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এর আগে জিন সৃষ্টি করেছি প্রখর আগুন দিয়ে, ফেরেশতারা আলোর তৈরি, জিনরা আগুনের স্ফুলিঙ্গ থেকে। মানবদের নিয়ে যেমন মানব জাতি, সেরকম জিনদের নিয়ে তৈরি জিন্নাত। জিন মানুষদেরই মতন পুরুষ ও স্ত্রীতে বিভক্ত। এবার যদি এদের বাসস্থান নিয়ে বলতে হয় তাহলে বলে রাখি, মানুষদের বসবাস স্থানে সাধারণতভাবে জিন থাকে না, তারা পরিত্যক্ত স্থানে থাকতে পছন্দ করে এবং বেশিরভাগই তারা মানুষদের থেকে দূরে পরিত্যক্ত স্থানে থাকে। তবে কিছু প্রজাতির জিন এখনও আছে যারা মানুষদের সাথে থাকতে পছন্দ করে। কি অবাক হলেন? কৌতূহলটা একটু থামিয়ে রাখুন, আমি সব প্রকার জিনকে নিয়ে আলোচনা করব। ইসলাম ধর্মানুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতন কথাও বলতে পারে এবং মানব ছাড়াও অন্য যে কোনো প্রাণীর আকার ধারণ।
বাস্তব জীবনে এরকম অনেক ঘটনা ঘটেছে বা ঘটছে যেখানে জিন মানুষের উপর ভর করেছে এবং এই মানুষের উপর ভর করাকে, এই অবস্থাটিকে ইসলামিক ভাষায় বলা হয় শাহর। এই সময় মানুষের নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সাময়িক স্মৃতির ভ্রম ঘটে। এবার আসি জিনের প্রকারভেদে। জিনেরা অনেক প্রকারভেদ রয়েছে, কিন্তু তাদের মধ্যে প্রধান তিন রকমের। নাম্বার 1, মরিদ। জিন জাতির মধ্যে আকারে সবথেকে বড় এবং সবথেকে শক্তিশালী জিন হলো মরিদ। মরিদ সবথেকে জ্ঞানী, যার কারণে তার নিজের উপর অহংকার থাকে এবং সমগ্র মানব জাতির থেকে নিজেকে উৎকৃষ্ট মনে করে। আপনারা যদি আমার আগের ভিডিওটি দেখে না থাকেন তাহলে সেখানে 7 ডেডলি সিনসের মধ্যে অহংকার বা প্রাইড নামক বস্তুটি সিনসের মধ্যে অন্তর্ভুক্ত। মরিদের কাছে ম্যাজিক্যাল শক্তি থাকে। যদি কোনো মানুষ মরিদকে আবদ্ধ করে নিজের কাছে রাখতে চায় তাহলে সে তাকে দিয়ে যে কোনো অসাধ্য সাধন করতে পারে, কিন্তু এতে সেই মানুষটিকে মরিদের কিছু স্বার্থসিদ্ধি করতে হবে, যার ফলস্বরূপ তাকে মরিদের নামে ভালো ভালো কথা বলতে হবে এবং তাকে খুশি করতে হবে। এটা না হলে মরিদকে ছলের মাধ্যমে বন্দি বানাতে হবে। ইতিহাসে বর্ণিত কাহিনীর মতে অনেক মানুষ মরিদকে বন্দি বানিয়েছে। এবার এই ঘটনা কতটা সত্য তা আমরা জানি না। আশা করি আপনাদের মাথায় এখন আলাদিনের জিনের কথা মনে পড়ছে। নাম্বার 2, ইবলিস। ইবলিশের অর্থ শয়তান। এদের কাছে সেরূপে কোনো শক্তি নেই যার দ্বারা এরা মানুষকে ক্ষতি করবে, কিন্তু এদের কাছে মাইন্ড ম্যানিপুলেশনের ক্ষমতা রয়েছে, যার মাধ্যমে মানুষকে এরা খারাপ কাজ করতে উদ্বুদ্ধ করে। আপনারা একটা কথা শুনেছেন যে সব মানুষের মধ্যেই শয়তান রয়েছে। ইবলিসের কাজ হচ্ছে মানুষের মধ্যে এই সত্তাটাকে জাগিয়ে তোলা। নাম্বার 3, ইফরিত। পবিত্র কোরআনে একটি লাইনে ইফরিত জিনের উল্লেখ রয়েছে। এই প্রকার জিন পৃথিবীতেই মানুষের মধ্যেই থাকে। এরা শক্তিশালী এবং প্রচণ্ড ধূর্ত হয়। এরা নিজের প্রজাতি ছাড়াও মানব জাতির সাথে সম্পর্ক স্থাপন করতে পারে এবং এরা মানুষের রক্ত পর্যন্ত খেতে পারে। এই প্রকার জিন তাদের ভিন্ন লিঙ্গের মানবের প্রতি আকৃষ্ট হতে পারে। এবং আপনাদের বলে রাখি, কোনো প্রকার মানবসৃষ্ট অস্ত্র এদের কিছু ক্ষতি করতে পারে না। একমাত্র ব্ল্যাক ম্যাজিক দ্বারাই এদেরকে মারা সম্ভব। এসব ঘটনা কতটা সত্যি তা আমি জানি না, কিন্তু কিছু মত অনুযায়ী এদের অস্তিত্ব বর্তমানেও রয়েছে। ইফরিত একমাত্র জিন যারা মানব রূপ ধারণ করতে পারে, তাই সাধারণ মানুষ এদের আসল পরিচয় জানতেই পারে না।
ইফরিতের রেফারেন্স হিসেবে বলে রাখি, বলিউডে পরি নামক একটি সিনেমাতে এদের ব্যাপারে বিস্তারিতভাবে দেখানো হয়েছে এবং এর ব্যাপারে আরও জানতে হলে ইউটিউবে অ্যাভেলেবেল টার্কিশ মুভি সিকিনের সিরিজগুলো আপনারা দেখতে পারেন। তো আশা করি আপনারা জিনদের ব্যাপারে অনেক কিছু জানতে পারলেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। ভালো থাকবেন, বিদায়।